তিনটা ভাই, আর তিনটা খালি ভাই, আর মাত্র দুইটা ভাই, দুটো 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 ভাই, ভাই একটা ভাই একটা ভাই, ওয়ান টু এন্ড থ্রি, সাবাস। Yes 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 guys, yes yes, অনেক সাবস্ক্রাইব হয়েছে গাইস, সবাই ধন্যবাদ।
माना कि मुश्किल है सफर पर
এত তাড়াতাড়ি এটা সম্ভব না, আমি যে কোনো হোক আমি কোনো স্বপ্নই দেখতেছি, এটা পসিবল না, এটা কোনোভাবেই পসিবল না ভাই, এটা হতে পারে না ভাই, আমার ভিডিও ভাইরাল হচ্ছে এটা হতে পারে না ভাই, এটা কোনোভাবে সম্ভব না ভাই, আমার বলে এটা বিশ্বাস করা লাগছে ভাই, এটা বলে আমাকে বিশ্বাস করা লাগছে যে আমারও বলে সাবস্ক্রাইবার তো তাড়াতাড়ি বাড়তেছে গাইজ। ওই দেখেন, আরে এই মানুষ তো ধরো মারবো রে ভাই আমারে ভাই, একদিন তো সাবস্ক্রাইব বাড়লে মানুষ আমাকে বলবে ওই সাবস্ক্রাইব নাকি আমি কিনছি, এই কথা বলবে ভাই। মানুষ না ভাই তাড়াতাড়ি অনেক মুশকিল হ্যাঁ সফর মে, ও মুশকিল হ্যাঁ সফর দেখো, আরে ভাই ভাই নিশ্চিত ভাই আমার কোনো না কোনো সমস্যা হয়েছে, আমি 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 স্বপ্ন দেখতেছি গাইস, এটা সত্যি হতে পারে না ভাই, এটা আমি স্বপ্ন দেখতেছি, এটা সত্যি হতে পারে না। এই টিম টিম এমটি কাট আমাকে কেউ ভাই, এটা কোনোভাবেই পসিবল না ভাই, কোনোভাবেই পসিবল না, কেউ আমার ধরো মার ভাই, ভাই এটা পসিবল না ভাই। আর মাত্র বললে ভাই কয়টা ভাই, আর মাত্র তিরিশটা সাবস্ক্রাইবার ভাই, এই ভাই আর মাত্র তিরিশটা ভাই। ভাই এটা সত্যি হতে পারে না ভাই, আমি কি বলবো, এটা সত্যি হতে পারে না ভাই, কোনো হয় না। আর মাত্র, আর মাত্র সাতাশটা, আর মাত্র সাতাশটা, আর মাত্র সাতাশটা, আরে ভাই ছাব্বিশ, আরে ভাই পঁচিশ, ভাই এটা সম্ভব হতে পারে না ভাই, আমার ভিডিও নাকি ভাইরাল হচ্ছে। আরে ভাই আস্তে, আর মারিস না ভাই রে ভাই, ভাই একটু থামছে, এ রে ভাই, ভাই এটা সত্যি হতে পারে না ভাই, আমি স্বপ্ন দেখছি, আমাকে কেউ মার ভাই। আর বিশটা মাত্র ভাই, আর মাত্র বিশটা সাবস্ক্রাইবার লাগে ভাই, এটা কোনোভাবেই পসিবল না ভাই। অনেকক্ষণ পর এই ভাই থামতে তুই না, আরে ভাই ও ভাই এ এটা পসিবল না, এটা কোনোভাবেই পসিবল না, এত সাবস্ক্রাইবার। আর মাত্র পনেরোটা, আর মাত্র পনেরোটা, আর মাত্র এই তেরোটা ভাই, আর মাত্র তেরোটা।
আর মাত্র বারোটা, আরে ভাই আর মাত্র এগারোটা
सफर पर
ভাই, এটা আর মাত্র ওরে ভাই দশটা
कहीं अगर
ভাই, একানব্বই ভাই, এটা কি হইতাছে? আমি স্বপ্ন দেখতাছি ভাই, যে কোনো আমি স্বপ্ন দেখতাছি ভাই। পঁচানব্বই আর পাঁচটা ভাই, ভাই পাঁচটা ভাই, আমি যে কি খুশি হইমু ভাই। তিনটা ভাই, আর তিনটা খালি ভাই, আর মাত্র দুইটা ভাই, দুটো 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 ভাই, ভাই একটা ভাই, একটা ভাই, ওয়ান টু এন্ড থ্রি, সাবাস। Yes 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 guys, yes yes, অনেক সাবস্ক্রাইব হয়েছে গাইস, সবাই ধন্যবাদ।